দুনিয়ার সবথেকে সহজ রেসিপিতে ভাপা পিঠা তৈরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর মতো খুব ভালো আছি। তো আজকে একদম সহজভাবে দেখাবো ভাপা পিঠা তৈরির রেসিপি, যে কখনো বানায়নি সেও বানাতে পারবে একদম পারফেক্টভাবে। তো আজকে হচ্ছে আপনার মিক্সচার ভাপা পিঠাটা বানাবো। <clears throat> মানে এটা ভাপা পিঠাটা একদম সহজ আর খেতেও অসাধারণ মজা হয়। তো প্রথমে দেখুন আমরা হচ্ছে একটা নারকেল কুড়িয়ে নিলাম। নারকেল আপনারা চাইলে একটা বা দুইটা নারকেল নিতে পারেন, যাই হোক। এরপর এখানে রেডি করে নিলাম হচ্ছে আপনার খেজুর গুড়, পাঠালি গুড়টা খেজুরের। তো এটাকে হচ্ছে আমরা বডি দিয়ে কুচি কুচি করে কেটে নিলাম। এতে হচ্ছে আপনার খুবই বেশি সুবিধা হয়, মানে বেশি শক্তও রাখবেন না, মানে বেশি বড় বড় চাকা রাখবেন না, এই আর কি। যাই হোক, তো এখানে হচ্ছে আমরা নিয়ে নিলাম আতপ চালের গুঁড়ি। তো এরপর দিয়ে দিলাম হচ্ছে আপনার পরিমাণ মতো লবণ। এইবার হচ্ছে দিয়ে দিব হচ্ছে কি অল্প অল্প করে কুসুম গরম পানি। পানিটা হচ্ছে সহনীয় পর্যায়ে থাকবে, যতটুক মানে হাত দিলে আপনার হাত পুড়ে যাবে না, সহনীয় পর্যায়ে থাকবে অতটুকু গরম করে নিব। এবার হচ্ছে আস্তে আস্তে করে পানিটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এদিক দিয়ে হচ্ছে আপনার দুই হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে হচ্ছে গুঁড়িটা খুব সুন্দরভাবে হয় আর কি, মানে ভেঙে যাবে না। তো আপনারা অবশ্যই এই জিনিসটা করবেন, তাহলে দেখবেন আপনার পিঠাটা একদম পারফেক্টলি হবে। আর কখন বুঝবেন যে আপনার চালের গুঁড়িটা রেডি হয়ে গেছে, যখন আপনার মুঠ করলে চালের গুঁড়িটা একদম মুঠি হয়ে যাবে, আবার ভেঙে ফেললে খুব সুন্দরভাবে ভেঙে যাবে, তখন বুঝতে হবে যে হ্যাঁ আপনার চালের গুঁড়িটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আপনার যে যে মিঠাইগুলো আমরা রেডি করে রেখেছিলাম ওই মিঠাইগুলো আমরা সবগুলো দিয়ে দিব। তো যে যেমন মিষ্টি খান সে তেমনটা মিষ্টি দিয়ে নেবেন। আর মিষ্টিটা হচ্ছে আলতো আলতো করে আপনার মিশিয়ে নিব, মিষ্টি আর হচ্ছে নারিকেলটা। এবার হচ্ছে খুব মানে আলতো হাতে মিশিয়ে নিব, মানে একদম মথে মথে মিশাতে যাবেন না, এতে হচ্ছে পিঠাটা সুন্দর হবে না। তো এই তো এবার হচ্ছে চুলাতে বসিয়ে দিলাম একটা কলস, আপনারা চাইলে যে কোনো একটা হাঁড়ি বসাতে পারেন। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমাদের গুঁড়িটাও রেডি, এদিক দিয়ে হচ্ছে পানিটাও বলক চলে আসছে, মানে উপর দিয়ে ভাপ উঠতেছে। তো এখন হচ্ছে আমরা একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো গুঁড়ি। মানে এটা একদমই সহজ, কিছুই করা লাগে না, জাস্ট শুধু গুঁড়ির মধ্যে বাটির মধ্যে দিলেই হয়ে যায়। তো এই তো এবার দেখুন আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কিভাবে আমরা এটাকে করতেছি। এবার হচ্ছে এটাকে খুব মানে ভালোভাবে ঢেকে দিব, আর আমরা ওয়েট করব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। আর চুলার হিটটা একদম হাই হিটে থাকবে। ভাপা পিঠা বানানোর সময় সব সময় আপনাদেরকে খেয়াল করতে হবে চুলা আঁচটা কখনোই যেন লো হিটে না যায় বা মিডিয়াম হিটে না যায়, সব সময় হাই হিটে রাখবেন। এই তো আমাদের পিঠাটা হচ্ছে হয়ে গেছে। আপনারা হচ্ছে চেক করে দেখবেন, মানে কিভাবে চেক করছে সেটা তো আপনারা বুঝতেই পারছেন, মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে। যাই হোক, তো এইভাবে করে হচ্ছে আমরা সবগুলো পিঠা বানিয়ে নিব। আর দেখুন কিভাবে করে দিচ্ছি, আপনারা হচ্ছে স্ক্রিনে দেখে বুঝবেন। তো এই তো আবারও ঢেকে দিচ্ছি। তো আপনারা অবশ্যই কিন্তু ঢেকে দিবেন, এতে হচ্ছে পিঠাটা খুব তাড়াতাড়ি হয়। তো এই তো আমাদের পিঠা এক এক করে সবগুলো হয়ে গেছে। প্রায় 7 থেকে 8 মিনিট আপনাদেরকে অবশ্যই হচ্ছে ওয়েট করতে হবে, আর চুলার হিটটা একদমই লো করা যাবে না। তো যাই হোক, এভাবে করে হচ্ছে আমরা সবগুলো পিঠা বানিয়ে নিব।
তো যখন হচ্ছে দিচ্ছিলাম তখন হচ্ছে মানে ভাপ উঠতেছিল, এই জন্য হচ্ছে আপনার ছাঁকনিটাকে বাইর করে দিয়ে তারপর দিলাম। এই জিনিসটা করবেন তাহলে আর আপনার হাতে মানে ছেঁক খাবেন না। যাই হোক, তো এই দিক দিয়ে দেখুন আমাদের পিঠাটা কি সুন্দরভাবে হয়ে গেছে। তো পিঠা হচ্ছে অনেকগুলো ছিল, একটা হাঁড়িতে হচ্ছিল না, এই জন্য হচ্ছে আমরা পাশে দিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। তো আপনারা চাইলে প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি হবে। এরপর হচ্ছে বাসায় যে কোনো চায়ের ছাঁকনি বা হচ্ছে তেলের কাকনি, তেলের কি বলে ওইটা, যাই হোক চুঙ্গি না কি বলে, তো ওইটাকে নিয়ে নেবেন। ওইটার মধ্যে হচ্ছে জাস্ট শুধু আপনি যে ব্যাটারটা তৈরি করে রেখেছেন ওইটা দিয়ে দেবেন। আর দেখুন প্রেশার কুকার থেকে যখন মানে ভাপ, প্রচুর পরিমাণে ভাপ বের হবে তখন হচ্ছে আপনি এটা দিয়ে দিবেন। আর কিছুই করা লাগবে না। বাস আপনারা এটার উপর দিয়ে দেখতে পারবেন যে কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আপনাদেরকে বুঝতে হবে যে হ্যাঁ ভাপা পিঠাটা হয়ে গেছে। এবার শুধু জাস্ট নামিয়ে নামিয়ে বাস এই তো ঢেলে ফেললেন। দেখুন কত সহজে এটা নেমে গেল আর কত সহজে মানে ছাঁকনি থেকে খুলে চলে এসেছে। আর পিঠাটাও দেখুন কি সুন্দর পারফেক্টভাবে হয়েছে। তো আপনারা যদি এই টিপসগুলো ফলো করে ভাপা পিঠা বাসায় তৈরি করেন তাহলে দেখবেন যে কখনো জীবনে কখনো ভাপা পিঠা তৈরি করেনি তার পিঠাটাও একদম পারফেক্টলিভাবে হবে। আর আমাদের পিঠাগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্তমানে যে পরিমাণে ঠান্ডা পড়ছে, মানে শহরে যে পরিমাণে ঠান্ডা, তাহলে ভাবা যায় গ্রাম অঞ্চলে কি হইতেছে। আর এই শীতের মধ্যে সবার আগেই মনে পড়ে হচ্ছে এই ভাপা পিঠার কথা। তো আমরা সবাই মিলে খাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।